পেহেলগাঁও জঙ্গিদের গুলিতে নিহত পর্যটকদের নৃশংস হত্যার প্রতিবাদে ধূপগুড়িতে মৌন মিছিল করল বিজেপি। শুক্রবার সন্ধ্যায় ধূপগুড়ি শহরের মিলপাড়া দলীয় কার্যালয় থেকে মৌন মিছিল শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। মিছিলে ভারতের জাতীয় পতাকা নিয়ে হাঁটতে দেখা যায় বিজেপির কর্মীদের। এই মিছিল গোটা শহর পরিক্রমা করে নিহতদের আত্মা শান্তি কামনা করে সন্ত্রাসীদের ধিক্কার জানিয়ে শেষ হয়।
এই মৌন মিছিল করার উদ্দেশ্য আপনারা জানেন যে কাশ্মীরের পেহেলগাঁওতে যে ধরনের হিন্দু পর্যটক পর্যটকদের উপরে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তাদের আত্মার শান্তি কামনায় আমরা আজকে এখানে মৌন মিছিল করলাম। এবং আমরা এই মৌন মিছিলের মাধ্যমে মাধ্যমে একটা বার্তা দিতে চাই যে ভারতীয় জনতা পার্টির সবার আগে দেশ, সেই দেশ মাতৃকার কথা স্মরণ করে আজকে যারা শহীদ হয়েছেন তাদের কথা চিন্তা করে আজকে আমরা যে মৌন মিছিল করলাম, আপনারা লক্ষ্য করবেন আমরা ভারতীয় জনতা পার্টির কোনো পতাকা কিন্তু আমরা সামনে রাখিনি। আমরা আমরা দেশের ন্যাশনাল পতাকাকে অগ্রাধিকার দিয়েছি। এই জন্যই ভারতীয় জনতা পার্টি দেশের কথা বলে। আজকে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই ভারতবর্ষের মধ্যে তথা ধূপগুড়িতেও দেখতে পাচ্ছি কিছু কিছু ব্যক্তি যারা সোশ্যাল মিডিয়া মিডিয়ায় বিভিন্ন রকম বিভ্রান্তিকর কথাবার্তা বলছেন, লিখছেন। তৃণমূল কংগ্রেস করতে পারেন, সিপিএম করতে পারেন, সেটা আলাদা বিষয়, কিন্তু দেশের ক্ষেত্রে আমাদের সবাইকে একত্রিত হতে হবে, সেই কথা চিন্তা ভাবনা যেন তাদের মাথায় থাকে। আর না হলে যদি চিন্তা ভাবনা থাকে যে পাকিস্তানের সাথে যুদ্ধ হলে পারে ভারতবর্ষ কি করতে পারবে না করতে পারবে, ভারতবর্ষকে হেয় করা, প্রতিপন্ন করা, ছোট করা, প্রধানমন্ত্রীকে ছোট করা, এই ধরনের যারা কাজ করছে তাদের বিরুদ্ধে কিন্তু আমরা আপনাদের মাধ্যমে বার্তা দিচ্ছি, আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিব। এবং আমরা ধূপগুড়ির মানুষকে বলতে চাই, অনেকে আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস করেন, কিন্তু দেখা যাচ্ছে যে সেখানে পাকিস্তানের পতাকা পোড়ানো হয়েছে বলে তাদের অনেকে ভিতরে বিবেক দংশন করছে। তার জন্য দুই একজন সেখানে লিখছে যে পাকিস্তানের পতাকা পোড়ানোটা, পাকিস্তানের পতাকা ইন্ডিয়া পোড়াবে পোড়াবে। আবারও জোর করে বলছি, যেই পাকিস্তান দুদিন পর পর ইন্ডিয়াতে হামলা করবে তা তাদেরকে ছেড়ে কথা বলবে? ইন্ডিয়া, ভারতবর্ষের প্রধানমন্ত্রী যথেষ্ট শক্তিশালী আছে, ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিক আমরা প্রধানমন্ত্রীর সাথে আছি এবং দলমত নির্বিশেষে এই সময় সকলকে একত্রিত হওয়ার আহ্বান আমরা জানাই। আসুন সকলে মিলে এই সন্ত্রাসবাদকে দমন করতে হবে। এবং যারা সেকুলারের বড় বড় কথা বলে, টিভিতে টেলিভিশনে বসে বড় বড় বার্তা দেয়, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে কাশ্মীরে যে নিধনযজ্ঞ চলছে, সেখানে যে হত্যা হয়েছে, সেখানে কিন্তু হিন্দু পর্যটকদের উপরে আক্রমণটা করা হয়েছে এবং যারা আক্রমিত হয়েছেন, যাদের পরিবারের লোক মারা গেছে, তাদের স্বীকারোক্তি পরিষ্কার যে সেখানে কিভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। সেই জন্য এই সেকুলারদের উদ্দেশ্য একটা বার্তা যে ধর্ম নাকি হিংসার ক্ষেত্রে হয় না, নাকি জেহাদিদের ক্ষেত্রে হয় না, এখানে দেখা যাচ্ছে জেহাদিদের ক্ষেত্রে ধর্মটা হয়। তাই তার প্রত্যক্ষ প্রমাণ এবং পরোক্ষ প্রমাণ যেটা আমরা ভারতীয় জনতা পার্টি বলে আসছি, তার প্রমাণ কাশ্মীর।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ি সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ number nine zero six four nine four four zero two five অথবা nine nine zero seven zero zero two nine seven nine অথবা eight nine six seven six four zero zero one four এই নাম্বারে।